জয় গুরু বন্দে পুরুষোত্তমম। যেমন তাকে দেখি দেখে পাঠ করছি। স্কুলে মাস্টারমশাই বললেন, অনুকূল ভালো জামা কাপড় পরে স্কুলে আসবি, একটু ছিমছাম হয়ে আসবি, বুঝলি? বুঝলে তো? কিন্তু নিত্য ভালো জামা কাপড় কোত্থেকে আসবে? যা আছে তা নয় কেচে কুচে পরিষ্কার করে রাখবে, কিন্তু রোজই যদি কেতাদুরস্ত হয়ে যেতে না পারে, একদিনও যদি ভুলক্রমে বাদ পড়ে যায়, কোনো কারণে না হয়ে ওঠে, কথাটা পরিষ্কার করে নেওয়াই ভালো, নইলে মাস্টারমশাইকে অমান্য করা হবে যে। স্যার যা বললেন তা করব, কিন্তু যদি কোনো দিন ভুল হয়ে যায় সেদিন কি হবে? মাস্টারমশাই আর কি বলবেন, তিনি তো আর আরও ভাবে বলেনি, বলেছেন এই রকম করিস ছাত্র তো ছাড়বে না। যদি একদিন বাদ পড়ে যায় গুরু মশাইয়ের অনুমতি নিয়ে রাখা ভালো, নইলে গুরু অমান্য হবে যে। মাস্টারও কিছু বলেন না, ছাত্রও ছাড়ে না। স্যার তাহলে কি হবে? তাহলে সেদিন আর তোমার দোষ হবে না। অগত্যা মাস্টারমশাইকে একটা ব্যবস্থা দিতে হয়। অনুমতি পেয়ে শান্ত হল অনুকূলচন্দ্র। স্কুলে পড়ার সময় থেকেই গান বাজনার ভারী শখ। গানের গন্ধ পেলেই প্রাণ মেতে গেল। গীতবাদ্যের মধু প্রলোভন মন অলিকে নাচিয়ে তোলে, বায়ুতরঙ্গে ডানা মেলে দেয় মন, উড়ে চলে যায় অখণ্ডানন্দের জলসাঘরে। ছুটির দিন পেলেই সেদিন গান বাজনার আসর বসায়। কোনো কোনো দিন আবার পালা গাওয়া হয়। অনুকূলচন্দ্রের যেমন মিষ্টি গলা, তেমনি গুরু স্বর। নাটক লিখে দেবে সে, গান লিখে দেবে সে, আবার মুখ্য ভূমিকায় অভিনয়ও করবে সে, অন্যদের পাঠ শেখাবে সে, সেও অনুকূলচন্দ্র। গোপাল লাহিড়ীর স্কুলের মোটে ফোর্থ ক্লাসের ছাত্র লিখে ফেললে দেবযানী নাটক। অমিত্র গিরিশ ছন্দে লেখা দেবযানী শুনে বেশ শোরগোল পড়ে গেল চারদিকে। যখন যে পাঠ করছে তাতেই তন্ময়। ইন্দ্রের পাঠ বলতে গিয়ে ইন্দ্র হয়ে যাচ্ছে। এ শুধু যাত্রা নয়, অভিযাত্রা, স্বরূপ সম্মিলনের ভাবসংস্কার। আচার্যরত্ন চন্দ্রশেখরের বাড়িতে থিয়েটার করতে নেমেছেন শ্রীচৈতন্য। রুক্মিণী হরণের রুক্মিণী পাঠ করছেন। অভিনয়ের আগেই সবাইকে সাবধান করে দিলেন, আমার কিন্তু মোহিনী রূপ হবে, রুক্মিণী হচ্ছি যে, আর ইন্দ্রিয় সংযম আছে সেই কিন্তু দেখতে যেও। বুড়ো অদ্বৈতাচার্য বললেন, প্রভু তাই যদি হয় তবে তো আমাদের কারোই আপনার অভিনয় দেখতে যাওয়া চলে না। আমরা ইন্দ্রিয় আমরা ইন্দ্রিয়াধীশকে, আমার যে সব রিপু আশের ঘোড়া, আমার 14 ইন্দ্রিয়ের পাল্লার পরে 14 ভুবন দেখেছি 24 ঘন্টা। মহাপ্রভু বললেন, তবে আমি আজকের মতো ইন্দ্রিয় সংযম দান করছি। আমি মোহিনী রূপ ধারণ করব, কিন্তু মাতৃভাব বিস্তার করে দৃষ্টি শুদ্ধতা দেব। আমার নারী সজ্জা দেখে তখন আর কারো চিত্ত চাঞ্চল্য হবে না। তখন সবাই দেখতে গেল অভিনয়। রুক্মিণী পত্র লিখছে শ্রীকৃষ্ণকে, আকুল আর্তি জানাচ্ছে, শিশুপালের হাত থেকে রক্ষা করো আমাকে। এই আর সেই পুরুষ সিংহ শ্রী চৈতন্য নয়, এই সেই ভীষ্মক দুহিতা লক্ষ্মী অংশে অবতীর্ণা কৃষ্ণকামিনী রুক্মিণী। দেহে সেই লাবণ্য, স্বভাবে সেই নারীত্ব, আঙ্গিকে সেই স্বভাববতী। শচীন চিনতেও পারে না, ছলে বলে বিষ্ণুপ্রিয়াও চিনতে পারে না যে স্বামী বলে। শুধু কি তাই, পরিবেশও ভুলে গেল সবাই। এ যে বিদর্ভ রাজপুরীতে বসে বৈদবীর অন্তর্জ্বালা নিরীক্ষণ করছে তারা। বলেছিলেন মাতৃভাব বিস্তার করব আজ। সবাই দেখলে এই সেই প্রকৃতি স্বরূপা মাতৃতনু। স্তব করতে আরম্ভ করলে সবাই মাতৃস্তোত্র পাঠ করে। জগন্নাথ মিশ্রের ছেলে কোথায়? এ যে স্বয়ং জগদ্ধাত্রী। স্তনদা হয়ে গেলেন চৈতন্যদেব। দুগ্ধক্ষরণ হতে লাগল স্তন যুগল দিয়ে। মা হয়েছেন, এবার সন্তানকে দুধ খাওয়ালেন অক্ষর ক্রীড়া হয়ে। একে একে এসে কোলে বসে দুধ খেয়ে গেল ভক্তরা। অকণ্ঠ হয়ে আকণ্ঠ পান করলে। এ কি শুধু অভিনয়? এ অভিধান, অভিভাব, অভিনভূতি। কামারপুরের পাইনবাবুদের বাড়িতে শিবযাত্রা হবে শিবরাত্রি উপলক্ষে, কিন্তু তাতে যে ছোকরা শিব সাজবে তার হঠাৎ অসুখ করেছে, এখন শিব পাওয়া যাবে কোথায়? সবাই গিয়ে ধরল গদাধরকে। গদাধরের তখন অল্প বয়স, কিন্তু তাহলে কি হয়, যেমন চেহারা তেমনই গলা, আর শিবের গানও জানা আছে অনেক। গদাধরকে ধরে নিয়ে এলো, তোমাকে শিবের পাঠ করতে হবে, তুমি পারবে শিবের গান, না হলে রাত জাগব কি নিয়ে? তা বেশ, শিব সেজে আসরে এসেছে গদাধর। ভস্মভূষণ চন্দ্রমৌলি দেবাদিদেবের শূলপাণি ডম্বুরধর, কণ্ঠে নাগমালা যেমন চমৎকার সেজেছে তেমনই চমৎকার ভঙ্গি। বা হাততালি পড়ে গেল দর্শক মহলে। কিন্তু পাঠ বলছে কই গদাধর? ভোলানাথ সেজে পাঠ ভুল হয়ে গেল নাকি গদাধরের? যা সেজেছে তাই হয়ে গিয়েছে গদাধর, শিব হয়ে গিয়েছে। শিবভাব দেখে স্তম্ভিত হয়ে গেল সবাই। এই যাত্রা শিব নয়, সৃষ্টি স্থিতি প্রলয়কর দেবাদিদেব মহাদেব। এ সেই ধ্যানমগ্ন চিত্র, সমাধিস্থ গিরিশ, শিবতুষ্ট আরম্ভ করে দিলে স্বয়ং অধিকারী। এই হলো রামকৃষ্ণের যাত্রা অভিনয়। অনুকূলচন্দ্রেরও তাই, যখন যা ভাবে তাই হয়ে যায়। ভাব থেকেই তো হওয়া, যেমন ভাব তেমন হওয়া, যেমন চিত্রলগ্নতা তেমন চিদান্তগতি। অনেক কাল পরে একদিন দক্ষিণেশ্বরে কালী দর্শন করতে গিয়েছেন। চৌকাঠের এই ভিত থেকেই থমকে গেলেন। আহা, এই তো মা, যে মা কথা কইতেন রামকৃষ্ণের সঙ্গে। মা দেখতে দেখতে অমনি মাতৃভাব এসে গেল। স্তন্যপান পিণ্ড নত হল, দুধ ঝরতে লাগলো স্তনযুগল দিয়ে। যার ভাব থেকেই ভব, তিনি হয়ে গেলেন ভবানী। ও তো আর অনুকূলচন্দ্র নেই, একেবারে মা ভবতারিণী প্রত্যক্ষ করলে সবাই। ভাবার মতো ভাবতে পারলে যা ভাবা যায় তাই। বহুর ভাবনা করতে গিয়ে বহু হয়েছেন, যা ভাবছেন তাই হচ্ছেন। ব্রহ্ম দেখে ব্রহ্ম ভাবো, ব্রহ্ম হয়ে যাবে।